কি বেড়াম করছে নাকি? এই ওই কি হয়েছে? ও নো, এটা তো দেখা যাচ্ছে ঠিক করো না গো। আল্লাহ আল্লাহ গো, তোর পাশে দিয়ে বাঁশ কেটে ঢোকাইছিল।
হ্যাঁ না এটা ভাই করছে কেন? পাশা মধ্যে ঢুকাই দিছিলাম।
এই যাই গো, আমারে মাইরা তাই না।
এই ভাই আনে কারা ফোন দিছিলাম।
ও চাচা।
কি রে, পাইছি আজকে, পাইছি মিডা। এই বাইক তো কে দেয় হেতাছে না। হ্যাঁ দেখি।
কারা রে কারা আমার মিটারের গুটো
হ্যাঁ কার আনে? হ্যাঁ ভাই,
আমার চিনাও না, এটা মিটার আমার। তুমি কি করাইছো?
আমি তো বিল লাখ পারাইছি, বিল ভাই কমাই এনেছি।
এই মেয়ে তুমি বিল্লা করাইছো?
হ্যাঁ বিল লাখ পারাইছি,
আচ্ছা ভাই বিল কয় ইউনিট পড়ছে?
বেশি যাই নাই, বিল আইছে মাত্র পাঁচশো সাতষট্টি ইউনিট।
ওই মেয়ে কত ইউনিট পড়ছে কইলা?
বেশি হয় নাই, পাঁচশো সাত এই সাতষট্টি ইউনিট মাত্র।
এখানে কথা কও। ওই বালা মতো দাও, ইউনিট পড়ছে না বালা মতো পড়ছে দাও। বাইরে থেকে এলাম আবারে কত পড়ছে?
ও ঠিক আছে, হয়ে কি না?
আবার কত? বেশি বাড়ে নাই? আরো বিল কম কম হচ্ছে না, বেশি ব্যবস্থা করে তোমার। অন্ধ বালা মতো দাও, উঠো। কত উঠছে?
ও ওই আগে না ভাই।
ভালো করে দাও মেয়ে, বেশি করলে কিন্তু খবর আছে। জমিদার বংশের পোলা আমি, বুঝো নাই? উল্টা পাল্টা করো, তাড়াতাড়ি দাও।
ও দেখতেছি তাহলে বারোমতি দেখতেছি। হাই হাই রে, বিল তো ভাই সব বনাস কইরা লাইছে, পনেরোশো ইউনিট করছে।
কত? এগুলো কি কও? এত বিল উঠছে? আর ভালো মতো দাও, দেখ ওইনে বিল তুলো না, আনতে দিন লেখে যাও গা। পোলা মানে এ ওকে বিল দিলে চলবো? তুমি টানা আবার দেখে নিয়ে যাবো এবো করে।
হ্যাঁ হ্যাঁ নিয়ে আইন দিই, এক নিয়ে আইন নিয়ে আইন।
ওকে বন্ধ আছি না, কারো তোমার ব্যবস্থাটাই করতেছি। দাও অঙ্গে দাও, কত তাড়াতাড়ি উঠো। আমার কথা বলছে।
হাই হাই রে, আর কিছু কান্দা দেখছি গো।
হাই হাই তুমি না কি কও?
বিল আই বলছে তিন হাজার ইউনিট।
ও ভাই ভাই গো, ওই বেলা তো থুবই নে।
কোন হয়েছে আমি আমার জীবনটা শেষ করে লাইছে। হ্যাঁ
ওই ভন্ড ইউনিট লেখক, তোর জেলা কই, তোর বাড়ি কই? আই তো কি মদ খায় সিগারেট খায় ঘুমাস যে বাড়ির পিছে ইউনিট লেখ বাড়াই আন্দাতি মান্দাতি দেখে মুখে পাঁচ হাজার টাকা বিল বুড়াস, কারেন্ট যাস না একবার, মোবাইল আনে গরমে মরণ লাগে, হাত ফাঁকা উড়াই উড়াই তো বালাই, আমার তো বালটে না। এই তোর অফিসের বাড়ি কই? তুই কোন পল্লী বিদ্যুতের চাকরি করস? তোর অ্যাড্রেস দে, আমি খবর নিমু। তোর মালিকের পাশে আমাদের আঙ্গুল চালামু, গাড়ি চালামু। তুই কি মনে করছ আঙ্গুল মাঝে বিল দেখে নিয়ে যাবি আঙ্গুল বোকা বানায় এলাকাটার বড় ফতু বাস নাই গে। এই ফোন বাই কর, ফোন বাই কর,
ফোন তো নাই ভাই আমার।
ফোন নাই। এই আন্দাতি মান্দাতি ইউনিট লিখে নিয়ে যাবি গে, এসুদা গ্রাম পাস নাই, পালা কবলের পাশা মতো পড়লে লাড়ি ঢুকাইলে সেরকমই হয়। এই তোর তো দুইবার পিঠে হারলাম, ও তোর এই যেটা ফোন দিবি কোন অফিসে দা কি করস ক, ফোন দে ফোন দে ফোন দে ফোন দে ফোন দে ফোন দে, নাম্বার বাই কর, ফোন দে শিগগির দে।
ওহো ভাই দিতাছি গো, আগে আমার তুলুন।
এলাকার মধ্যে ভিড় লেখাপড়া হস, হ্যাঁ আস্তা কি মনে করছ সেরকম এলাকা না।
হ্যালো ভাই, আমারে মাইরে সই নাই কে কথা কই।
এই ফোন দে। এই হ্যালো, এই হ্যালো হ্যালো, এই তুই কারা রে? কত সাহস কম না, তুই আমার এলাকা জমিদার বংশের পোলা, আমি আমার এলাকাতে তুই ইউনিট লেখা পাঠাইছ, কোন ধরনের কর্মী? আই তুই কি জুয়া খেলা, গাঞ্জা খা, মদ খা, বিড়ি টানে, সিগারেট খু, নাকি বছর আই তো তৈরি করে ঘুরে পোলা মান তো এটা চিন্তা না। এই সরি I নিয়ে যা শিগগিরা।
এই দেখছেন নাই আমার কল দিছিল। ও অফিসে দেখা যাচ্ছে এবারই তো। হ্যাঁ এই যে মিটার, হ্যাঁ এগুলো তো সুবিধা যাচ্ছে। একার রে অফিসের কর্মী না? হ্যাঁ এই মিউজিক আরাম হচ্ছে নাকি? এই ওই কি হয়েছে? ও নো, এটা তো দেখা যাচ্ছে ঠিক করো না। আল্লাহ আল্লাহ গো, তোর পাঁচ হাজার বাস কেনা ঢোকাইছিল। এ হে মন না বিল একবার দিছিলাম, এবার দিছিলি।
হ্যাঁ হ্যাঁ, আমারে মাইরে শেষ করে লাইছে।
এই বাড়ি এলাকা রে বাড়াইয়া বাড়াইয়া আজকে বাড়ি এলা।
ওই কারার কারা আমার ভাই চেঁচামেচি করে, হ্যাঁ না এটা ভাই করছে কারা পাশা মধ্যে ঢুকাই দিছিলাম।
এই যাই গো, আমারে মাইরে চাই না।
এই ভাই আনি কারা ফোন দিছিলাম,
ও চাচা, হে যে আমার এই যে অফিসের কর্মচারীরা পাঠাইছিল মানে বিল।
হ্যাঁ পাড়াইতে দিছ নি, এলাকার মধ্যে যে সর্বনাশে কাম করছে তোকে চাই দেহে না, দোকান কি ওকে বিল লেখে, এ ওকে বিল লেখে, ওকে কি করে, ওকে বিল লেখে, এ ওকে বিল লেখে কুলা কারণ দিনে সারাদিন বউ বলা মানে কষ্ট করে থাল নাকি।
হ্যাঁ
ও না ইউনিট লেখক পাঠাইছুন কোনো কামেরই না, সারাদিন কি মদ খা, গাঞ্জা খা, ইউনিট লেখ বাড়াইতে কোন টাইম করছে। হ্যাঁ
এই তোর কি এই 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 স্বভাব তোর হলো? হ্যাঁ তোর কি এত কষ্ট করে চাকরি দিলাম, পঞ্চাশ হাজার টাকা আমার গেলি, তুই তো কামটা ঠিক আছে।
এই মিয়া এটা কি করবেন করুন, নইলে কিন্তু খবর আছে। এ ওকে বিল লেখলে চলবো, কি করবেন কোন শাস্তি পাবো না?
ও শাস্তি দে বাবা, এর শাস্তি আমার অফিসে নিয়ে দিয়ে দাও।
না না না, অফিসে শাস্তি করলে হবো না, ও অনেক শাস্তি করা লাগবো, নইলে ভবিষ্যতে আরো বিভিন্ন ধরনের খারাপ কাজ করবো। যদি ওর শাস্তি যদি অহনা না দেন আইনের বিরুদ্ধে বাইরে বাইরে আলামু।
না চাচা, এত শান্ত শিষ্ট করুন, আমার এই দিনটা মাইরি গেলাইছি, এই ধাপ্পা দাপে এর দাল তো শিক্ষা করুন নাকি।
হ হ, নইলে আইনের বিরুদ্ধে বিটকালাম মারুন না কেটে রে।